আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 143, 144 পৃষ্ঠার একক কাজের সমাধান। আমরা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের প্রথম দুইটা পর্বে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার সমাধান দেখেছিলাম। আমরা হচ্ছে এখন ষষ্ঠ অধ্যায়ের একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ এগুলো সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? পরিমাপে ত্রিকোণমিতি এই অভিজ্ঞতায় তোমরা যা শিখতে পারবে: ত্রিকোণমিতির ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান, উন্নতি ও অবনতি কোণ, দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা ও তার সমাধান। এখানে দেখো কিছু কোণ দেখানো হচ্ছে, এটা হচ্ছে তোমাদের উচ্চতা বা লম্ব বোঝানো হচ্ছে, এটা হচ্ছে একটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। আমরা যখন সামনে পড়বো তখন ডিটেলসে দেখতে পাবো, ঠিক আছে? দেখো 142 পৃষ্ঠায় চলে যাই। পরিমাপে ত্রিকোণমিতি। ধরো কোনো এক বিকেলে অভি, মিতা ও রিনা গাছের ছায়ায় বসে শ্রেণীর পড়া নিয়ে আলোচনা করছিল। মিতা অভিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি গাছের উচ্চতা বলতে পারবে? অভি বলল, হ্যাঁ, এখনই আমি গাছে উঠে উচ্চতা মেপে দিচ্ছি। তো রিনার সাথে সাথে বলল, গাছে উঠতে হবে না, গাছে না উঠে কীভাবে উচ্চতা মাপা যায় এসো তা বের করার চেষ্টা করি। মিতা বলল, গাছের একটা ছায়া পড়েছে, দেখো তো ছায়া মেপে গাছের উচ্চতা মাপার কোনো বুদ্ধি বের করা যায় কি না। অভি বলল, আসলে ছায়াটি গাছটির সাথে সমকোণে অবস্থান করছে, তাহলে ছায়ার প্রান্তবিন্দু থেকে গাছের শীর্ষবিন্দুতে একটি রেখা কল্পনা করলে একটি সমকোণী ত্রিভুজ পাওয়া যাবে। এটি কি কোনো কাজে লাগাতে পারে? দেখো এই হচ্ছে গাছটা, একটা ছায়া পড়েছিল এখানে, আর এই যে ছায়া থেকে গাছের প্রান্তবিন্দু, তার মানে কি এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল, ঠিক আছে? তো রিনা বলল, হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যেতে পারে। মিতা বলল, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য খুব সহজেই বের করা যায়। এখানে গাছের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ ভূমি পরিমাপ করা যাবে, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য মাপতে না পারলে তো আর গাছের উচ্চতা বের করা যাবে না। সুতরাং আমাদের নিশ্চয়ই নতুন কোনো সূত্রের সন্ধান করতে হবে। চলো আগামীকাল গণিত শিক্ষকের সাথে বিষয়টি আলোচনা করি এবং দেখি নতুন কিছু খুঁজে পাওয়া যায় কিনা। পরের দিন গণিত শিক্ষককে অভি জিজ্ঞাসা করলো, স্যার, আমরা গাছে না উঠেও কি গাছের উচ্চতা মাপতে পারি? তখন শিক্ষক বললেন, তোমরা ত্রিকোণমিতির কয়েকটি ক্লাস মনোযোগ দিয়ে করো, তাহলে পরবর্তীতে তোমাদের সমস্যাটি সমাধান করতে পারবে।
তো প্রথমে দেখি আমরা ত্রিকোণমিতির ধারণা। পরিমাপের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে একটি বিশেষ সম্পর্ক তোমরা পূর্বের শ্রেণীতে খুঁজে পেয়েছিলে, আর তা হচ্ছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। সম্পর্কটি তৈরি হয়েছিল শুধু বাহুর মাধ্যমে, কিন্তু সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে। বাহু এবং কোণ ব্যবহার করেও বিভিন্ন সম্পর্ক তৈরি করা যায় এবং সেটি বাস্তব জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। ত্রিভুজের কোণ এবং বাহুর অনুপাত ব্যবহার করে প্রাচীনকালেও মানুষ বিভিন্ন সমস্যার সমাধান করেছে। যেমন গাছে না উঠেও কীভাবে গাছের উচ্চতা মাপা যায়, নদীর এক তীরে দাঁড়িয়ে কীভাবে নদীর প্রস্থ মাপা যায় ইত্যাদি। এসব গাণিতিক কৌশলের উপর ভিত্তি করে ত্রিকোণমিতি নামে সৃষ্টি হয়েছে গণিতের এক বিশেষ শাখা। আর ট্রাইগোনোমেট্রি শব্দটি গ্রিক ট্রাই অর্থাৎ তিন, গণ অর্থাৎ ধার এবং মেট্রন অর্থাৎ পরিমাপ দ্বারা গঠিত। মিশরীয় ভূমি জরিপ ও প্রকৌশল কাজে ত্রিকোণমিতি ব্যবহার করতে বলে ধারণা করা যায়। ত্রিভুজ সংক্রান্ত সমাধান সহ গণিতের বিভিন্ন শাখায় ত্রিকোণমিতি ব্যবহার রয়েছে। 2 নম্বর, এখন আমরা দেখব সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু কোণের পরিচিতি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এই যে বাহুটা হচ্ছে কি অতিভুজ, সমকোণের বিপরীত, এটা হচ্ছে সমকোণ, তার বিপরীত বাহু কোনটা এটা। তো সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুটি সূক্ষ্মকোণ রয়েছে। সূক্ষ্মকোণ দুটি অতিভুজ সংলগ্ন, এই যে এটা হচ্ছে একটা কোণ, এটা হচ্ছে আরেকটা কোণ। অতিভুজ সংলগ্ন বাহু দুটির একটিকে আমরা ভূমি ধরবো এবং অন্যটিকে উচ্চতা বা লম্ব ধরবো। ভূ সমান্তরালে যে বাহুটি থাকে সেটি হচ্ছে ভূমি এবং ভূ সমান্তরালের সাথে উল্লম্বভাবে যে বাহুটি থাকে সেটি হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে লম্বভাবে আছে উচ্চতা, এটা হচ্ছে ভূমির সমান্তরালে আছে, তাই এটার নাম হচ্ছে ভূমি। কিন্তু খেয়াল রাখবে ত্রিভুজটাকে ঘুরিয়ে লম্বকে ভূ সমান্তরালে নিয়ে আসলে আমরা কিন্তু তাকেই ভূমি ধরবো এবং অন্যটাকে উচ্চতা ধরবো। তো এই ত্রিভুজটির জন্য এভাবে না কি এভাবে একই, তখন আমাদের লম্ব হয়ে যাচ্ছে কি ভূমি, আর ভূমি হয়ে যাচ্ছে লম্ব। ফলে ত্রিভুজের ভিন্ন অবস্থানের কারণে বাহুগুলোর নামের পরিবর্তন হবে। এটা আমাদের কাজের জন্য একটা সমস্যা। ফলে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করে নিলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধরো ভূমি এবং অতিভুজ সংলগ্ন কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করতে চাই, তাহলে ভূমিকে আমরা বলবো সন্নিহিত বাহু, উচ্চতাকে আমরা বলবো বিপরীত বাহু হিসেবে বিবেচনা করতে পারি। জ্যামিতিক চিত্রে শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ যেমন বড় হাতের এ, বি, সি ইত্যাদি এবং বাহু চিহ্নিত করার জন্য ছোট হাতের বর্ণ যেমন ছোট হাতের এ, বি, সি ব্যবহার করা হয়। সাধারণত শীর্ষবিন্দুতে ব্যবহৃত বড় হাতের বর্ণকে বিপরীত বাহুর জন্য ছোট হাতের বর্ণ হিসেবে ব্যবহার করা হয়। কোণ নির্দেশের জন্য সাধারণত গ্রিক বর্ণ ব্যবহার করা হয়। প্রাচীন গ্রিসের গণিতবিদদের হাত ধরেই জ্যামিতি ও ত্রিকোণমিতিতে এই বর্ণগুলো ব্যবহৃত হয়ে আসছে। ব্যবহৃত বর্ণগুলোর কয়েকটি নিচে দেওয়া হচ্ছে: alpha, beta, gamma, theta, delta. ঠিক আছে, তবে আমরা সাধারণত কোণ ব্যবহার করতে থিটা ব্যবহার করে থাকি। উপরের চিত্রে কোণ এবিসিকে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে, যে কোণটা হচ্ছে কি থিটা কোণ। এখানে এ, বি, সি যেগুলো বড় হাতের এগুলো হচ্ছে শীর্ষবিন্দু, আর ছোট হাতের যেগুলো এগুলো হচ্ছে সব বাহু। ঠিক আছে, তাহলে দেখো এখানে একটা একক কাজ দেওয়া আছে, নিচের চিত্রগুলো থেকে থিটা এবং এ কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু ও সন্নিহিত বাহু চিহ্নিত করো। এই যে এখানে দেখো এটা এ কোণ হবে না, এটা ভুল আছে, এটা হবে কি? এটা হবে আলফা কোণ, ঠিক আছে? তাহলে থিটা এবং আলফা কোণের সাপেক্ষে দেখো প্রথম চিত্রে থিটা রয়েছে, দ্বিতীয় চিত্রে থিটা আছে, তৃতীয় চিত্রে থিটা আছে, আলফাও আছে। এই যে চারটা চিত্র বলা যাচ্ছে, কারণ এখানে দুইটা চিত্র আছে আর কি। তার মানে এই চারটার জন্য তোমাদের হচ্ছে সূক্ষ্মকোণ, অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এগুলো বের করতে হবে। সূক্ষ্মকোণগুলো এখানে দেওয়া আছে। তো এই সমকোণী ত্রিভুজের নাম এবং সূক্ষ্মকোণের সাপেক্ষে তোমাদের হচ্ছে বাকি খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা হচ্ছে খালি ঘরগুলো এখন পূরণ করে নিই। দেখো আমাদের প্রথম চিত্রে যেটা ছিল ক নাম্বার চিত্রে, এই হচ্ছে আমাদের থিটা কোণ। তাহলে এখানে সূক্ষ্মকোণ কত? থিটা। অতিভুজের মান কত? 17, এটা দেওয়াই আছে। এখন দেখো আমরা একটু কি শিখেছিলাম, আমাদের অতিভুজের বিপরীত বাহু যেটা, সেটা হচ্ছে আমরা উচ্চতা বা লম্ব ধরি। তাহলে অতিভুজের বিপরীত বাহু কোনটা? এটা, এর মান হচ্ছে কত? 8। তাহলে বিপরীত বাহুর মান আমরা কত লিখব? 8। আর ভূমিকে আমরা বলি সন্নিহিত বাহু, তাহলে এটা হচ্ছে ভূমি, তাহলে সন্নিহিত বাহুর মান আমরা কত পাচ্ছি? 15। ওকে, আসো খ নাম্বার চিত্রে দেখি, ক নাম্বারটা শেষ। খ নাম্বার চিত্রে থিটা, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমাদের অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু কিছুই দেওয়া নেই। অতিভুজ কত হবে এখানে? এটা হচ্ছে আমাদের অতিভুজ, যেটা ছোট হাতের পি আমরা লিখলাম। তারপর অতিভুজের পর রয়েছে হচ্ছে সন্নিহিত বাহু, বিপরীত বাহু, দুটো লিখতে হবে। তাহলে বিপরীত বাহু হচ্ছে যেটাকে আমরা উচ্চতা হিসেবে কল্পনা করি, তাহলে এই পি এর বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এটাকে আমরা কি বলবো এখানে? আর হচ্ছে আমাদের বিপরীত বাহু। আর সন্নিহিত বাহু কোনটা হচ্ছে? সন্নিহিত বাহু হচ্ছে এই যে এটা, অর্থাৎ কিউ। গেল দুইটা। এবার গ নাম্বারটা ভালো করে বোঝো, কারণ গয়ের একবার সূক্ষ্মকোণ থিটা সাপেক্ষে করবো, একবার আলফা সাপেক্ষে করবো। তো থিটার সাপেক্ষে আমাদের এখানে অতিভুজ কিন্তু একই থাকবে, থিটা বলো আলফা কেন, অতিভুজ কিন্তু এই যে ইএফ যেটা, এটাই হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এখানে হবে কত? EF। আলফার জন্য কিন্তু সেম, এটা EF হবে, ঠিক আছে? আমাদের বের করতে হবে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু। যখন আমরা থিটা কোণ কল্পনা করব, এই কোণটা যখন আমরা কল্পনা করব, তখন তোমরা দেখো বিপরীত বাহু কোনটা হচ্ছে? বিপরীত বাহু হচ্ছে ইজি, এটা। থিটা কোণ কল্পনা করলে এটা হচ্ছে আমাদের বিপরীত বাহু, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব বিপরীত বাহু হচ্ছে ইজি। তাহলে সন্নিহিত বাহু কোণ যেটা বাকি থাকে এটা, অর্থাৎ FG। তো আমরা লিখে ফেললাম। এবার যখন আমরা আলফা কোণ নিয়ে কাজ করব, এখন সন্নিহিত কোণ কোনটা? সন্নিহিত কোণ হচ্ছে এখন এটা, নীল কালারে লিখি আলফা। তাহলে এই বিপরীত বাহু কোনটা? দেখো এর বিপরীত বাহু হচ্ছে এই যে এটা FG, ঠিক আছে? তাহলে এখন বিপরীত বাহু হবে কত? FG। তাহলে সন্নিহিত বাহু কোনটা? সন্নিহিত বাহু হচ্ছে এটা ইজি, ঠিক আছে? তো এই হচ্ছে পার্থক্যটা। তো আমরা হচ্ছে একক কাজ যেটা ছিল সেটা করে ফেললাম, অর্থাৎ ছকটা পূরণ করে ফেললাম।
এরপরে ক্লাসে আমরা হচ্ছে 3 নম্বরে যেটা রয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত নির্ণয় করো। এখানে জোড়াই কাজ আছে একটা, যে তোমরা হচ্ছে প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকবে যা তিনটি বাহুর দৈর্ঘ্য তোমার ইচ্ছে মতো নিতে পারো, কিন্তু ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি অবশ্যই 30 ডিগ্রি নিতে হবে। ত্রিভুজটি আঁকা হয়ে গেলে এই ছকটি পূরণ করতে হবে, ঠিক আছে? যেমন সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ কত, এবং এগুলো সাপেক্ষে যে অনুপাতগুলো, এই অনুপাতগুলো তোমাদের হচ্ছে বের করতে হবে। তাই এটা নিয়ে আমরা পরে পর্বে আলোচনা করব। 4 নাম্বার পর্বে আমরা হচ্ছে এই জোড়াই কাজটা আছে এটা সমাধান করে দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এর তৃতীয় পর্বে 143 পেজ থেকে 144 পৃষ্ঠার যে একক কাজ আছে, কিছু ছক ছিল, এই ছক পূরণের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।